একটা ভালো ডিসিশন এই সময় আপনার আসবে, একটা প্রপার ডিসিশন এই সময় আপনার আসবে। অ্যাকচুয়ালি এই ট্রানজিটের একটা শর্ত আছে। কি শর্ত? কিছু কিছু সময় আমরা দেখেছি সিংহ রাশি জাতক জাতিকারা তারা নিজের মতো চলতে পছন্দ করে। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাশি নিয়ে আলোচনা করছি এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। দেখুন, দু হাজার ছাব্বিশ আমরা একটি বিশেষ গ্রহযোগ দেখতে পাবো তেইশে ফেব্রুয়ারি থেকে দোসরা এপ্রিল, এই যে মধ্যবর্তী সময়, এই সময়ের মধ্যে কি দেখতে পারবো যে মঙ্গল এবং রাহু একত্রে অবস্থান করবে। ভালো ফল কি দেবে? আদতেও কি লাভ হবে? একত্রে অবস্থান করলো তা না হয় বুঝলাম। দেখুন, এই যোগটিকে বলা হয় অঙ্গারক যোগ। অঙ্গারক মানে কি? জ্বলন্ত কয়লা, জ্বলন্ত কয়লা। তাহলে এই যোগটির মধ্যে বিধ্বংসী ক্ষমতা আছে। আমরা অনেকের হরস্কোপে দেখি রাহু মঙ্গল একত্রে, তার মানেই তাই নয় যে তার অঙ্গারক যোগ তৈরি হচ্ছে। অনেকের হরস্কোপে দেখি বুধ রবি একত্রে, তার মানে এই কখনোই নয় যে তার বুধাদিত্য প্রপারলি আছে। একটা কথা খুব দায়িত্ব নিয়ে আমি আপনাদের বলতে পারি বা বলতে চাই, যে সমস্ত জাতক বা জাতিকারা বর্তমান সময় একটা বিশেষ কনফিউশনের মধ্যে আছেন, বিশেষ নেগেটিভিটির মধ্যে আছেন। কি নেগেটিভিটি? যে আপনার কোনো না কোনো ভাবে ডেভেলপমেন্টটা প্রপার হচ্ছে না, ম্যারেজ লাইফ নিয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিজ্ঞতাগুলো লাইফে আসছে, কিংবা ব্যবসায়িক জায়গাটা মোটের উপর ভালো নেই, কিংবা সব কাজই করতে চাইছেন কিন্তু ভাগ্যের সহায়তা বা সহযোগিতা কোনো কাজেই পাচ্ছেন না, এরকম একটা বিষয়ের মধ্যে অনেকে যুক্ত আছে। দেখুন, কিছু কিছু সময় আমরা দেখেছি সিংহ রাশি জাতক জাতিকারা তারা নিজের মতো চলতে পছন্দ করে। তাহলে সিংহ রাশি জাতক জাতিকাদের মধ্যে আমরা কয়েকটি নতুন ধরনের কোয়ালিটি পাচ্ছি। একটা হলো কনফিডেন্সের অভাব, পরশ্রী কাতরতার জায়গাটাও কিছু কিছু ক্ষেত্রে আসছে, এবং পরের উপর নির্ভরশীলতা।
যেখানে সিংহ একাই একশো, তার কারোর উপর নির্ভর হওয়ার প্রয়োজনীয়তা থাকে না, সেই জায়গায় সিংহ যেন অপরের উপর আজকাল ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছেন। এটা কিন্তু ভালো লক্ষণ নয়। সিংহ রাশির জাতক জাতিকাদের এই যে জায়গাটা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যে তার কোয়ালিটি যেটা ছিল, সে যেরকম ভাবে চলতে অভ্যস্ত, সেই জায়গাটা সে যেন হারিয়ে ফেলছে। সে যেরকম ভাবে চলতে পছন্দ করেন, সেই জায়গাটা সে যেন আর খুঁজে পাচ্ছে না। দেখুন, আমি খুব স্পেসিফিক কথা বলতে পছন্দ করি, খুব স্পেসিফিক ভাবেই বলবো। যারা বা যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা এত পরিকল্পনা করেও একটা গুরুত্বপূর্ণ জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে পারছেন না, I can give you assurity and surety, Rahu মঙ্গলের ট্রানজিট কিছু দিক থেকে খারাপ, এটা ঠিক, সব দিক থেকে খারাপ হবে না। কিছু দিক থেকে জটিলতা দেবে, এটা ঠিক, সব দিক থেকে কিন্তু জটিলতা দেবে না। অ্যাকচুয়ালি এই ট্রানজিটের একটা শর্ত আছে। কি শর্ত? তেইশে ফেব্রুয়ারী মঙ্গল প্রবেশ করলেও সংযোগ বা অঙ্গারক যোগের সংযোগ কিন্তু তেইশ ফেব্রুয়ারী থেকে নয়। অনেকে বলবেন কেন দাদা এক রাশিতে চলে আসলো? আরে বাবা, এক রাশিতে আসলেই হবে, আরো কিছু শর্ত আছে, আরো কিছু শর্ত থাকতে পারে। আর যার মধ্যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে শর্তটা, সেটি হচ্ছে দুটি গ্রহের মধ্যে ডিগ্রিগত ব্যবধান কম হওয়া। এটা খুব দরকার। দুটি গ্রহের মধ্যে ডিগ্রিগত ব্যবধান যদি পনেরো ডিগ্রি হয়, তাহলে কোনো ভ্যালু নেই এই যোগের। মাথায় রাখবেন, চৌঠা মার্চ দু হাজার ছাব্বিশ থেকে কুড়ি বিশে মার্চ দু হাজার ছাব্বিশ, এই যে ষোলো দিন অঙ্গারক যোগের প্রভাব। আর আরো স্পেসিফিক বললে বারোই মার্চ দু হাজার ছাব্বিশ থেকে ষোলোই মার্চ দু হাজার ছাব্বিশ, এই পাঁচ দিন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে আপনার ওয়াইফের সাথে, আপনার হাজবেন্ডের সাথে কোনো রকম বাকবিতণ্ডায় যাবেন না, কোনো রকম অশান্তিতে যাবেন না, গেলেই কিন্তু বিপদ। এই সময় বিজনেস ডিলগুলো করার ক্ষেত্রে আপনাকে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। এই সময় বিজনেস ডিলগুলো পারলে অ্যাভয়েড করুন, কারণ এই সময়টা খুব সেন্সিটিভ। ভুল ডিসিশন আসতে পারে, ভুল বিজনেস ডিল হতে পারে, ভুল সিলেকশন হওয়ার প্রবণতা আছে। তাহলে এই সময় বিজনেস ডিল করার ক্ষেত্রে সাবধানতা রাখতেই হচ্ছে। এই সময় বিজনেসগুলো করার ক্ষেত্রে সচেতনতা রাখতেই হচ্ছে, তা না হলে কিন্তু প্রবলেম হবে। আমি কিন্তু খুব দায়িত্ব নিয়ে বললাম। এ সময় বিজনেস ভ্রমণের ক্ষেত্রে বা যে কোনো ভ্রমণের ক্ষেত্রে আপনাকে বিশেষ সচেতনতা কিন্তু রাখতে হবে। যে কোনো বিজনেস ডিলিং এর ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে। এই সময়টা প্র্যাকটিক্যালি খুব সেন্সিটিভ একটা সময়।
এই সময়কে যত বেশি গুরুত্ব দেবেন তত পজিটিভিটির জায়গা জীবনচক্রে আসবে। কিছু কিছু সময় আছে যে সময়কে গুরুত্ব দিতে হয়, যে সময়কে খুব গুরুত্ব দিয়ে পথ চলার চেষ্টা করতে হয়। আর এরকম একটা সময় হচ্ছে দু হাজার ছাব্বিশের মার্চ মাসের চার থেকে কুড়ি তারিখ পর্যন্ত। যে কোনো decision, a decision should be taken with much more care and definitely other things. একটা ভালো ডিসিশন এই সময় আপনার আসবে, একটা প্রপার ডিসিশন এই সময় আপনার আসবে। তবে সেই ডিসিশনটা খুব ধীরে সুস্থে নিতে হবে, তাড়াহুড়ো করে নয়। এই সময় সাংসারিক সমস্যা হলেও কোনো রকম আইনি জটিলতা, কোনো রকম অন্যান্য বিষয়ে যাওয়া আপনার মোটেই উচিত হবে না। কোনো রকম আইনি জটিলতায় গেলেই কিন্তু আহ বিপদ, কোনো রকম আইনি সংক্রান্ত সমস্যার মধ্যে গেলেই কিন্তু সমস্যা তৈরি হয়ে যাবে। তাহলে আইনি বিষয়ে যাওয়াটা মোটেই আপনার ঠিক হবে না এবং যতটা সম্ভব আউটসাইড সেটেলমেন্ট বা সমঝোতা করা যায় সেই ধরনের সমঝোতাগুলো করার মাধ্যমেই এগিয়ে যাওয়ার চেষ্টাটুকু আপনাকে করতে হবে। কারণ আমি বিশ্বাস করি তাতে আপনার গ্রোথ, আপনার অপরচুনিটিস, আপনার এগিয়ে যাওয়ার জায়গাটা অনেক বেশি প্রপার হবে বা প্রপার হতে পারে। দেখুন, প্রবলেম জীবনে থাকবে, প্রবলেম ছাড়া জীবন আর জীবন ছাড়া প্রবলেম দুটোই খুঁজে পাওয়া যায় না। আর একটা কথা বলি আপনাদের, খুব দায়িত্ব নিয়েই বলি। দেখুন, সিংহ রাশির অনেকগুলো প্রবলেম সত্যিই চলছে। অনেকের বিজনেসের ক্ষেত্রে খুব কঠিন অবস্থা, খুব কঠিন অবস্থা। বিজনেসটাকে কন্টিনিউ করতে গিয়ে অনেকে খুব বেশি জটিলতার মধ্যে আছেন, বুঝতে পারছেন না। একটু হলেও ভালো পরিস্থিতি আসবে। ভালো থাকুন আপনারা। জয় শ্রী গণেশ।